স্যার এলেন আপনার জাম্বুরা, 100 টাকা হয়েছে।
কি, তুই আমার কাছে টাকা চাইলি? তোর এত বড় সাহস! তুই দেখতেই পারছিস আমি একজন পুলিশ ইন্সপেক্টর, তারপরও তুই আমার কাছে টাকা চাস। তোর মতো মানুষকে কিভাবে শিক্ষা দিতে হয় সেটা আমি অনেক ভালো মতো জানি। স্যার স্যার স্যার, এত বড় সাহস! হ্যাঁ, আজকের পর যেন তোকে আমি এই এরিয়ার ব্যবসা করতে না দেখি। Sir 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 sir.
Excuse me, কি হচ্ছে এখানে সব?
না, এখানে তেমন কিছু হচ্ছে না, আপনি প্লিজ এখন যান।
আরে দেখুন না ম্যাডাম, এই স্যার আমার দোকানে এসে দুইটা জাম্বুরা চাইলো, আমি দিলাম আর 100 টাকা হয়েছে। আর টাকা চাইতেই উনি আমাকে মারধর করা শুরু করেছে।
এই, তুই এত কথা কেন বলছিস? আরে যে ম্যাডাম, এখানে কোনো নাটক চলছে না যে আপনি দর্শক হিসেবে দেখবেন, আপনি এখন যেতে পারেন। তোর তো কপালে।
হ্যালো, আপনি এই ধরনের ব্যবহার কেন করছেন? হ্যাঁ, আপনি একজন পুলিশ অফিসার, আপনি একজন পুলিশ অফিসার হয়ে একটা সাধারণ মানুষের সাথে এই ধরনের আচরণ করছেন?
এক্সকিউজ মি, আমি একজন পুলিশ ইন্সপেক্টর, আমি অনেক ভালো মতোই জানি আমাকে কি করতে হবে আর আমাকে কি করতে হবে না। তাছাড়া একজন অন ডিউটি পুলিশ অফিসারকে বাধা দেওয়ার আপনি কে? আপনি যান এখান থেকে।
এক্স্যাক্টলি, সমস্যা তো এটাই যে আপনি একজন পুলিশ অফিসার, আপনি পুলিশ অফিসার হয়েছেন বিধায় আপনি যা খুশি তাই করবেন। আচ্ছা, আপনাকে এই ক্ষমতাটা কে দিয়েছে বলুন তো যে আপনি সাধারণ মানুষজনদের সাথে এই ধরনের আচরণ করবেন? আপনাদের কাজ হলো সাধারণ মানুষদেরকে সাহায্য করা, সহযোগিতা করা, বরং সেটা আপনি না করে উল্টো এই মানুষটাকে মারধর করছেন কেন? আপনি এরকমটা কেন করছেন? আপনি ভুল করলে তাকে বুঝিয়ে বলতে পারেন, আপনি তো তার গায়ে হাত তুলতে পারেন না, তাই না?
দেখুন ম্যাডাম, আপনি কিন্তু এবার খুব বেশি কথা বলছেন। আপনাকে আমি জাস্ট 5 মিনিট সময় দিচ্ছি, 5 মিনিটের মধ্যে আপনি আমার চোখের সামনে থেকে দূর হবেন, না হলে কিন্তু আমি আপনার গায়ে হাত তুলতে বাধ্য হব।
দাঁড়ান, কি ভেবেছেন আপনি? হ্যাঁ, কি ভেবেছেন আপনি এই দরিদ্র মানুষটার সাথে খারাপ ব্যবহার করছেন বিধায় কি অন্যান্য সব মানুষরা এটা সহ্য করবে? শুনুন, সবাই সবকিছু সবসময় মেনে নেয় না, যেটা আমি নেব না। আমি একটা আমজনতা, হ্যাঁ বলতে পারেন যে আমি কে এখানে প্রতিবাদ করার মতো? আমি কেউই না, আমি সাধারণ জনতা। আপনি পুলিশ হয়েছেন তো কি হয়েছে, আমি আপনার বিরুদ্ধে প্রতিবাদ করতে পারবো না? আপনি পুলিশ অফিসার হওয়া সত্ত্বেও এখানে দাঁড়িয়ে অন্যায় করছেন আর আমি সেটা চেয়ে চেয়ে দেখবো? একদমই না। আমি অন্যায়ের প্রতিবাদ অবশ্যই করব। আপনি পুলিশ অফিসার হয়ে নিজের ইউনিফর্মটার অবমাননা করছেন। শুনুন স্যার, পুলিশদেরকে না সবাই সম্মান করে, ভরসা করে, আর আপনি সেই ভরসার জায়গাটাকে সবাইকে ভয়ের জায়গা বানিয়ে দিচ্ছেন। আমি বুঝলাম না, আপনার ট্রেনার কে ছিল আর আপনাকে চাকরিতেই বা কে রেখেছে? আপনার নামে তো আপনার ডিপার্টমেন্টে গিয়ে কমপ্লেন করা উচিত, আর আমি এক্ষুনি আপনার ডিপার্টমেন্টে গিয়ে আপনার নামে কমপ্লেন করব।
আরে না না ম্যাডাম, আপনার কোথাও একটা ভুল হচ্ছে, আগে আমার কাছ থেকে শুনুন। এই ছেলেটা আসলে এখানে অবৈধভাবে দোকানটা স্থাপন করেছিল। এই পাবলিক প্লেসে বা এই আবাসিক এরিয়া এভাবে দোকান স্থাপন করার কোনো নিয়ম কিন্তু নেই। আমি একজন পুলিশ ইন্সপেক্টর, আপনি বলুন, যেহেতু এই এলাকার দেখাশোনা করার দায়িত্ব আমার, সেক্ষেত্রে এই এলাকার ভালো মন্দ দেখার দায়িত্বটা কি আমার না? এখানে যে কেউ এসে অবৈধভাবে দোকান স্থাপন করবে আর আমি একজন পুলিশ ইন্সপেক্টর হয়ে সেটা মেনে নিব?
আচ্ছা মানলাম এই লোকটা অন্যায়ভাবে অবৈধভাবে এখানে দোকান করছে, ফেরি করছে, আপনি সেই জন্য তাকে প্রতিবাদ করছেন, কিন্তু আপনি একজন পুলিশ অফিসার হয়ে আপনার প্রতিবাদের ভাষাটা একটু অন্যরকম হয়ে গেল না? আপনি তাকে মৌখিকভাবে বলতে পারতেন, সে অশিক্ষিত হলেও কিন্তু আপনি অশিক্ষিত না, আপনি যথেষ্ট শিক্ষিত, আপনি তাকে বুঝিয়ে বলতে পারতেন, কিন্তু আপনি সেটা না করে তার গায়ে হাত তুলছেন কেন? আপনি এরকমটা কেন করছেন? যাই হোক, এত কথা না বাড়িয়ে আপনি ওনার প্রাপ্য টাকাটা ওনাকে দিয়ে দিন।
এই নাও।
আরে যে ভাই, আপনি ভয় পাবেন না, আমি আপনার সাথে আছি। আপনি আমাকে একটু ভেঙে বলুন তো এক্স্যাক্টলি এখানে কিছুক্ষণ আগে কি হয়েছিল?
হয়েছে কি ম্যাডাম, এই স্যার আমার দোকানে আসলেন, স্যার এলেন আপনার জাম্বুরা 100 টাকা হয়েছে।
কি, তুই আমার কাছে টাকা চাইলি? তোর এত বড় সাহস! তুই দেখতেই পারছিস আমি একজন পুলিশ ইন্সপেক্টর, তারপরও তুই আমার কাছে টাকা চাস। তোর মতো মানুষকে কিভাবে শিক্ষা দিতে হয় সেটা আমি অনেক ভালো মতো জানি।
স্যার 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 sir
এত বড় সাহস! হ্যাঁ, আজকের পর যেন তোকে আমি এই এরিয়ায় ব্যবসা করতে না দেখি।
ম্যাডাম, আমি ওনার কাছে টাকা চাওয়ায় উনি আমাকে মারধর করা শুরু করলেন।
আমার এখানে আসার উদ্দেশ্য ছিল একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট করা। আমার এই এক্সপেরিমেন্টের মূল উদ্দেশ্য এটাই ছিল, আমার মতো কোনো মানুষ যদি পুলিশের ড্রেস পরে এসে বা আইনের পরিচয় দিয়ে সাধারণ মানুষের কাছে সর্বস্ব লুটে নেয়, তখন সাধারণ মানুষের কি ধরনের প্রতিবাদ করা উচিত। দেখুন, এমনটা কিন্তু হরহামেশাই হচ্ছে যে আমাদের চারিপাশেই প্রত্যেকটা দিন আমরা নিউজে দেখতে পাচ্ছি পুলিশের পরিচয় দিয়ে বা ডিবির পরিচয় দিয়ে সাধারণ মানুষের বাসায় ঢুকে বা সাধারণ মানুষের কাছ থেকে সর্বস্ব লুটে নিচ্ছে কিছু দুর্বৃত্তরা। আমার এই এক্সপেরিমেন্টের মূল উদ্দেশ্য এটাই, যখন আমার মতো কেউ একজন পুলিশের ড্রেস পরে বা আইনের পরিচয় দিয়ে সাধারণ মানুষকে অত্যাচার করবে, তখন আপনাদের মতো সাধারণ মানুষরা কি ধরনের রিয়াক্ট করেন, এটাই আমার মূল উদ্দেশ্য। যেমন আমি যদি আপনার কথাই বলি, আপনি কিন্তু খুব সুন্দরভাবে আমাকে আমার কাজ করতে বাধা দিলেন। আপনার কাজ দেখে আমি সত্যি মুগ্ধ। আপনার মতো এদেশের অন্যান্য মানুষরা যদি এগিয়ে আসে না, তাহলে দেখবেন আমাদের দেশ থেকে আস্তে আস্তে ক্রাইমটা পুরো দূর হয়ে যাবে।
ও আচ্ছা, এই কথা। বাট আমি তো বুঝতে পারিনি স্যার, আসলে আমি তো ব্যাপারটা অন্যভাবে নিয়েছিলাম, এই জন্য আমি এই লোকের হয়ে আপনার বিরুদ্ধে চলে গিয়েছিলাম। আর ওনাকে অসহায় ভেবে আমি ভাবলাম যে আপনি হয়তো ওনার উপর টর্চার করছেন, that's why আমি প্রতিবাদ করতে আসলাম একদম সাধারণ মানুষ হিসেবে, এই আর কি। বাট আপনার এই সোশ্যাল এক্সপেরিমেন্টের কারণে বুঝতে পারলাম যে না, এরকম কিছু আসলে এক্স্যাক্টলি করা যায়। আর আপনার এই এক্সপেরিমেন্টের উদ্যোগটা কিন্তু খুব ভালো স্যার। যাই হোক, আপনি কিছু মনে নেবেন না, আমি তো আপনাকে অনেক কটূক্তি করে কথা বলেছি, তখন তো আমি বুঝতে পারি না। আপনি এখন এটা আমাকে খোলাসা না করলে তো আমি বুঝতে পারতাম না। আর আপনার এই ধরনের উদ্যোগের জন্য সত্যি স্যার আমি অনেক খুশি। আর আমি একজন সাধারণ মানুষ হয়ে একজন সাধারণ মানুষের পাশে দাঁড়াবো, এটাই তো স্বাভাবিক, তাই না? আর আমাদের দেশের প্রত্যেকটা নাগরিকেরই কিন্তু উচিত যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, সেটা পুলিশ কর্তৃক সাধারণ মানুষের হোক, সাধারণ মানুষ কর্তৃক পুলিশের ব্যাপারে হোক না কেন, তাই না? এই জন্য আমি সেই হিসেবেই প্রতিবাদটা করেছি। যাই হোক স্যার, আপনাকে অল the best.
ধন্যবাদ। আর ভাই প্লিজ আপনি কিছু মনে করবেন না, আসলে আপনি বুঝতেই পারছেন যে আমি আপনার গায়ে কেন হাত তুলেছি। আমি জানি আপনার অনেক মন খারাপ হয়েছে, আমি আন্তরিকভাবে দুঃখিত, প্লিজ কিছু মনে করবেন না।
ঠিক আছে ভাই।